হাই ফ্রেন্ডস, তো তোমরা ভাবছো যে এখন আমি সেজে গুজে কোথাও নিশ্চয়ই যাচ্ছি, কিন্তু না, আমি সবে জাস্ট বাড়িতে ফিরলাম। আমি গেছিলাম কোথায় জানো? আমি গেছিলাম অঞ্চলে, আমাদের এখানকার অঞ্চল যেখানে, তো আমাদের এখানের অঞ্চলে গেছিলাম, অঞ্চল অফিসে। তো আমার গ্রুপের কিছু কাজ ছিল, সেই জন্য গেছিলাম। তো আমি গেছি কটায় জানো? একটার সময় গেছি, আর এখন কটা বাজে? ছটা বাজে, সরি পুরো একদম ছটা তিরিশ এখন। তো এখন আমি বাড়িতে আসলাম, সারাদিন কিছু খাইনি। আর তার মধ্যে সবথেকে মজার একটা ঘটনা আছে, আমি তোমাদেরকে একটু পরে বলছি। আমি আগে ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় ছেড়ে নিই, চেঞ্জ করে তোমাদের সামনে তারপরে আসছি। আর তোমাদের সাথে আজকে অনেক কিছু বলবো, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু হলেও কিছু করার নেই। আমি তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু আজকে। এমন ইনসিডেন্স আমি এমন এমন ঘটেছে আজকে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যে আজ আমার সাথে কেউ, মানে আমার সাথে যদি না থাকতে, আর আমার সেই মুহূর্তে ভিডিও করার কথা পর্যন্ত মানে এত কষ্ট হয়েছে যে ভিডিও করার মতন মানে ইচ্ছা, মানে সেই এটা মনে ছিল না। তো চলো আমি আগে ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সাথে এসে ভালো করে গল্প করে শোনাচ্ছি তোমাদেরকে কি হয়েছে।
তো ফ্রেন্ডস এই দেখো আমি কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, এসে তোমাদেরকে বললাম যে হচ্ছে আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো সবে জাস্ট ফ্রেশ হলাম, আর রাত্রের খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর দেখো ছেলে ঘুমিয়েও পড়েছে। তো ছেলেকে ছেলে আজকে ঘুমিয়েও পড়েছে তাড়াতাড়ি, আর আমি জাস্ট খেয়ে নিলাম। সারাদিন আজকে খাইনি, তো সেই জন্য এখন খেয়ে নিলাম। আর খেয়ে উঠে তারপরে তোমাদের সাথে তাই কথা বলছি। তো আজকে সারাদিন আমি দেখো মানে কি বলবো, এমন একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম। এবার আজকে সকালবেলাতে হঠাৎ ফোন, না সরি কালকে রাত্রেবেলায় ফোন এসেছিলো যে আমাদেরকে অঞ্চল অফিসে যেতে হবে, একটা মিটিং আছে। তো এমনি বলেছিল যে এমনি যেতে হবে, একটু দরকার আছে। তো মিটিং আছে বা ট্রেনিং আছে এরকম কিছুই বলেনি। তো গেলাম, গিয়ে তারপরে হচ্ছে এবার দেখি যে আজকে আমাদের ট্রেনিং আছে একটা। তো ট্রেনিংয়ের জন্য এবার যখনই বলেছে ট্রেনিং আছে, ট্রেনিংয়ের জন্য অনেকটা টাইম লাগে, মানে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা ট্রেনিংয়ের জন্য টাইম লাগে। আর আজকে আমাদের একটু গ্রুপের অনেক কাজবাজও ছিল, হচ্ছে সেই কাজবাজগুলো গুছিয়ে সব করে, মানে আজকে যদি আমি একটু টাইম বেশি না দিতাম তো আবার আরেকদিন যেতে হতো, সেই জন্য একটু টাইম বেশি দিয়েই সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করে এসেছি। আর গেছি জানো তো একটার সময়, পুরো বাড়ির থেকে বেরিয়েছি তখন পৌনে একটা বাজে। আর হচ্ছে কি অবস্থা জানো না, পাশের বাড়ি থেকে একটা সাইকেল নিয়ে গেছিলাম। তো আজকে এত টোটো ফোন করছিলাম যে একটু রিজার্ভ করে যাব, যে টোটো যে হচ্ছে ওখানে আমাদের লেট হলে আবার ওই টোটোতেই চলে আসতে পারবো। তো সেই জন্য ভেবেছিলাম টোটো রিজার্ভ করেই যাব। তো এতগুলোকে টোটোকে ফোন করলাম, কাউকে পাইনি আজকে। তো এবার হচ্ছে কি করব কি করব, লেটও হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আমার সাথে যে গেছিলো তার সাইকেল আছে। এবার সে বলছে কি তাহলে চলো সাইকেলে যাই। আমি বলছি কি ঠিক আছে সাইকেলে যাব, তাহলে দাঁড়াও দেখছি। বলছে কি তুমি দেখো কারো একটা সাইকেল পাও কি না। এবার আমার পাশের বাড়ি থেকে অ্যাকচুয়ালি আমার ছেলেকে যে পড়ায় ওর হচ্ছে সাইকেল আছে। তো এবার ও দেখি বাড়িতে আছে, বলছে যে টিউশন নেই। তো বললাম যে তাহলে হচ্ছে তো সাইকেলটা আমি একটু নিয়ে যাব। বলছে কি ঠিক আছে নিয়ে যাও। এবার ওর সাইকেল নিয়ে আমি গেছি। তো ওর সাইকেলটার এমনই একটা অবস্থা, সে কি বলবো, সাইকেলটা এত বিচ্ছিরি অবস্থা। সাইকেলের মাথা মানে সাইকেলের ঘাড়ের ওখান থেকে সেই পুরো হ্যান্ডেল বেঁকে পড়ে যাচ্ছে। সে কী বিচ্ছিরি অবস্থা জানো না। এখান থেকে পাঁচ কিলোমিটার আমরা হেঁটে গেছি, আবার হেঁটে বাড়িতে এসেছি। মানে যে রাস্তা আমাদের এখান থেকে দশ মিনিট লাগে, সেই রাস্তা আমরা দু ঘন্টা ধরে এসেছি। মানে টোটোতে পনেরো মিনিট লাগে, পনেরো মিনিট কুড়ি মিনিট লাগে এখান থেকে যেতে, পনেরো মিনিট এরকমই পনেরো কুড়ি মিনিট লাগে। তো আমরা সেই রাস্তা দু ঘন্টা ধরে এসেছি হেঁটে। মানে কি বলবো, সে কষ্টের কোনো তুলনা নেই, পাগুলো ব্যথা হয়ে আছে। আর জানি না কালকে হাঁটতে পারবো কি না, এত হাঁটা হেঁটেছি। আমার লাইফে ফার্স্ট আমি এরকম হাঁটা হেঁটেছি। আর এরকম এরকম পরিস্থিতিতে মানে কি বলো তো, সাইকেলটা যদি না থাকতো তবুও মানে কি অন্য কিছুতে করে গাড়িতে করে আসা যেত, টোটো অটো মানে ভ্যান ট্যান যা হোক কিছুতে আসা যেত। তো সাইকেলটার জন্য সেই ঠেলতে ঠেলতে হাঁটতে হাঁটতে এসেছি। আর আমাদের এইদিকে তো বিএসএফ আছে, তো হচ্ছে মানে বিএসএফ রোড দিয়েই আমরা আসি। তো এবার বিএসএফরা রোডের সাইডে ডিউটি করে। তো সবাই বলছে কি এত মানে কি বলবো, বিএসএফগুলো শুধু বলছে যে কি হয়েছে, সাইকেল হেঁটে কেন যাচ্ছেন, হেঁটে কেন যাচ্ছেন, এরকম বলছে। তো সে কি বলবো, মানে কোনো জবাব দিতে পারছি না, এরকম একটা ব্যাপার। তারপরে ভাবছি কি একটু চালিয়ে দেখি, যেই না চালাতে গেছি ধড়াম করে পড়ে গেছি। মানে আমি পড়িনি, সাইকেলটা আমি ছেড়ে দিয়ে হচ্ছে আমি দাঁড়িয়ে পড়েছি।
তো হচ্ছে আরেকটু হলে পড়ে যেতাম। তারপরে জানো না, যেই না পড়ে গেছে সাইকেলের আওয়াজে বিএসএফগুলো পেছন দিকে, মানে আমরা বিএসএফদেরকে ছাড়িয়ে চলে এসেছি। এবার ফাঁকা, কেউ নেই ওখানটায়, রাস্তা দিয়ে আসছি আস্তে আস্তে। এবার যেই না আমি ভাবছি কি একটু চালিয়ে দেখি, এবার যেই না সাইকেলে উঠে চালাতে গেছি, সেই মানে সামনের চাকাটা সে ঘুরে গেছে, আর সে কি বিচ্ছিরি অবস্থা, ধড়াম করে গিয়ে আরেকটু হলে পড়ছিলাম। আর বিএসএফটা পেছন থেকে মানে সন্ধে হব হব তখন লাইট মারছে, কি হলো কি, বিএসএফটা ডিউটি করতে করতে ছুটে চলে এসেছে, হাসতে হাসতে মরে যাচ্ছি, সাইকেলটা তুলে নিয়ে দে ছুট। আর কি বলবো জানো না, বিচ্ছিরি অবস্থা আজকে। আজকে যা হয়েছে লাইফে কোনোদিনও এরকম ঘটেনি, আজকে যা ঘটলো। তো তারপরে আমার সাইকেলটা যাওয়ার সময়, তো আমাদের এখান থেকে আমি গেছি বেশ এক কিলোমিটার মতন গেছি। তারপরে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে যাওয়ার পরে ওখানে তোমার এবার আমার সাথে যে ছিল তার সাইকেল ছিল, তো সে সাইকেল তার সাইকেলটা ঠিকঠাক, তো বলছে কি তাহলে দাও আমার কাছে তোমার সাইকেলটা, আমি দেখি হচ্ছে তোমার সাইকেলটা আমি চালাতে পারি কিনা। এবারে যেই না দিয়েছি, দুই সাইডে খাল আছে, সেই ও খালের মধ্যে চলে যাচ্ছিলো। এত হাসি কি বলবো, হাসতে হাসতে মরে যাচ্ছে আজকে সারাদিন, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। এইরকম আমার লাইফে কোনো দিনও এরকম ঘটেনি, আজকে যা ঘটলো আমার সাথে। তো চলো আজকে আর কথা বলতে পারছি না, ভীষণ টায়ার্ড আমি, ভীষণ টায়ার্ড। তো চলো এখন শুয়ে পড়বো, আর কোনো কথা বলতে পারছি না। আজকে কোনো শর্টস ভিডিও বানাতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও প্লিজ। তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করো, তোমাদের লাইক কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। তো পারলে তোমরা সবাইকে শেয়ার করো আর আমার সাথে থেকো সবাই। তো সবাই ভীষণ হাসি খুশি থেকো সবসময়। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।